শ্রীলঙ্কার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করলেন মোহাম্মদ সিরাজ। কলম্বোয় ভারতের বিরুদ্ধে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার ওয়ানডে ক্যাপ হাতে পেলেন 29 বছর বয়সী ডানহাতি পেসার। উল্লেখযোগ্য বিষয় হল, সিরাজের অভিষেক ম্যাচে প্রতিপক্ষ দল টিম ইন্ডিয়ার হয়েও মাঠে নামেন 30 বছর বয়সী এক ডানহাতি পেসার মোহাম্মদ সিরাজ। অর্থাৎ ম্যাচে দু দলের হয়ে একজন করে মোহাম্মদ সিরাজ সম্মুখ সমরে নামেন। ভারতের বিরুদ্ধে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য শ্রীলঙ্কার স্কোয়াডে নির্বাচিত হওয়া মাত্রই ক্রিকেট প্রেমীদের আগ্রহ তৈরি হয় এটা জানতে যে কে এই মোহাম্মদ সিরাজ। আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশের পরে সেই আগ্রহ আরও তীব্র হয়। কে এই মোহাম্মদ সিরাজ? 1995 সালে ক্যান্ডিতে জন্ম এই ডানহাতি এই মিডিয়াম পেসারের। শ্রীলঙ্কার ঘরোয়া ক্রিকেটে পরিচিত নাম তিনি। শ্রীলঙ্কার বোর্ড প্রেসিডেন্ট একাদশ ও শ্রীলঙ্কা এ দলের হয়েও মাঠে নেমেছেন মোহাম্মদ সিরাজ। ঘরোয়া ক্রিকেট খেলেছেন ডাম্বুলার হয়ে। লঙ্কা প্রিমিয়ার লিগে গল ফ্রাঞ্চাইজির হয়ে মাঠে নেমেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে হাতেখড়ির আগে মোহাম্মদ সিরাজ 49টি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন, সংগ্রহ করেছেন 125টি উইকেট। ব্যাটের হাত নিতান্ত মন্দ নয়। ফার্স্ট ক্লাস ক্রিকেটে একটি হাফ সেঞ্চুরিও রয়েছে তার।